নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে উঠে এলো দুর্দান্ত খুশির খবর কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকেও কৃষক বন্ধু প্রকল্পের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হলো, সেই সঙ্গে অফিসিয়াল নোটিশও প্রকাশিত। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে জানানো হয়েছে। তাই সম্পূর্ণ আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প ও ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশান সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের খারিফ সিজনের টাকা দেওয়ার ব্যাপারে আজকের এই প্রতিবেদনে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 খারিফ সিজনের টাকার এই মুহূর্তে বড় আপডেট। আর মাত্র কয়েকদিন পরেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে আজ 2025-এর প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। আগামী মাস থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর মাত্র কয়েকদিন অপেক্ষা। এবার কত তারিখ থেকে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু বিস্তারিত জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে। রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে 2024 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা 22শে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু করেছে এবং প্রায় 108 লক্ষ কৃষকের জন্য মোট 3859 কোটি টাকা রিলিজ করেছেন। তবে এইবার 2025 সালের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দিবে তা নিয়ে ইতিমধ্যে রাজ্যের কৃষকদের মধ্যে চিন্তা দেখা দিয়েছে। তবে অবশেষে আজ রাজ্য সরকার কৃষি দপ্তরের তরফ থেকে খারিফ সিজনের টাকা দেওয়া নিয়ে বিরাট আপডেট প্রকাশিত হয়েছে। আগামী মাস থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য প্রথম 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়, রবি আর খারিফ সিজনে। সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য দেওয়া হয় এবং 6 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। যে সকল কৃষকদের 1 একরের উপরে চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে তারা 10,000 টাকা পায় এবং যারা 1 একরে কম নিচে চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছে তাদের বছরে 4000 টাকা দেওয়া হয়। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত টাকা কৃষকের যদি 60 বছর আগে কোনো প্রকার মৃত্যু হয় তাহলে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পের সুখবর, আবারও ঢুকলো কৃষক বন্ধু প্রকল্পের 2000 ও 5000 টাকা। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, সার্ভারজনিত সমস্যা, ডকুমেন্ট ভুল থাকার কারণে বিগত অর্থ বছরে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা পাওয়ার ক্ষেত্রে বঞ্চিত হয়েছিলেন, ইতিমধ্যে বঞ্চিত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। আগামী 13ই মার্চ থেকে কৃষক বন্ধু প্রকল্পের 2024 ও 25 অর্থ বছরে রবি সিজনের টাকা দ্বিতীয় পর্যায়ে দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য কৃষি দপ্তর। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে 31শে মার্চ পর্যন্ত বঞ্চিত কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ চলবে। পর্যায়ক্রমিকভাবে জেলাভিত্তিক ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হচ্ছে। আজ নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বকেয়া অর্থ ক্রেডিট হয়েছে। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, এখনও কোনো কৃষক যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে বঞ্চিত হয়ে আছেন তাহলে ওই কৃষক যেন অতি অবশ্যই ওনার প্রয়োজনীয় ডকুমেন্ট তথা ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই ও জমির পর্চা নিয়ে অতি অবশ্যই স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন, না হলে ওই কৃষক আর প্রকল্পের বকেয়া অর্থ পাবেন না। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে টাকা দেওয়ার তারিখ। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। 2023 সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিল দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 12ই জুন থেকে দেওয়া শুরু হয়েছিল। তাই বিগত খারিফ সিজনের অভিজ্ঞতা থেকে অনুমান করা হচ্ছে 2025 সালে খারিফ সিজনের টাকা নতুন অর্থ বছর থেকেই অর্থাৎ এপ্রিল মাস থেকেই টাকা দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। তাই অনুমান করা হচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। যদিও এ ব্যাপারে সরকারিভাবে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে নবান্ন সূত্র মারফত জানা গিয়েছে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থাৎ 15 তারিখের পর থেকেই কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে আসবে এবং খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু করবে। কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন এবং যে সকল কৃষকদের অ্যাপ্রুভ করা হয়েছে সেই সকল নতুন কৃষকরাও আগামী কিস্তিতে টাকা পেতে চলেছেন। তবে বলা হয়েছে পুরনো কৃষকদের আগে টাকা দেওয়া হবে। নতুন কৃষকদের টাকা পেতে একটু সময় লাগবে, কেননা নতুন কৃষকদের ভেরিফিকেশন করার পর কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে আসবে এবং পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করাবে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি চলে এলেই নির্ধারিত দিনেই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ পেতে শুরু করবেন।
মনে রাখবেন, প্রকল্পের অর্থ প্রদানের সময়সূচি বিভিন্ন কারণে পরিবর্তিত হতে পারে, তাই সর্বশেষ তথ্যের জন্য স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ রাখা এবং সরকারি ঘোষণাগুলি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে গুরুত্বপূর্ণ টিপস: ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় রাখুন। ব্যাংক অ্যাকাউন্ট কেওয়াইসি আপডেট না থাকলে টাকা আটকে যেতে পারে, তাই সময় মতো কেওয়াইসি করুন। রেজিস্টার মোবাইল নম্বর ঠিক আছে কিনা চেক করুন। যদি নম্বর ভুল বা পরিবর্তিত হয় তাহলে সংশোধন করুন। জমির নথি সঠিকভাবে আপলোড করুন। অনেক সময় ভুল নথি থাকলে টাকা আসতে দেরি হয়। সরকারি ঘোষণাগুলি নিয়মিত ফলো করুন। কৃষি দপ্তরের আপডেট সম্পর্কে সচেতন থাকুন। কৃষক বন্ধু প্রকল্পের ভবিষ্যৎ পরিকল্পনা। পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পকে আরও আধুনিক ও সহজ করার জন্য কাজ করছে। ভবিষ্যতে অনলাইন আবেদন ও টাকা ট্র্যাকিং পদ্ধতি আরও উন্নত হবে। কৃষকদের ডিজিটাল পেমেন্টের ব্যবস্থায় অন্তর্ভুক্ত করা হবে। কৃষকদের জন্য বিশেষ প্রশিক্ষণ ও সহায়তা কর্মসূচি শুরু হতে পারে। কৃষক বন্ধু প্রকল্প ছাড়াও আর কোন কোন সরকারি অনুদান স্কিম রয়েছে? হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার ও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য আরও বেশ কিছু প্রকল্প চালু রয়েছে। প্রথমত হচ্ছে পিএম কিষাণ, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। কেন্দ্রীয় সরকার কর্তৃক বছরে 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। এরপর হচ্ছে ফসল বীমা যোজনা। প্রাকৃতিক দুর্যোগে ফসল ক্ষতির ক্ষেত্রে এই বীমা সুবিধা প্রদান করা হয়। এরপর হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড, স্বল্প সুদে কৃষি ঋণ পাওয়া যায়। সয়েল হেলথ কার্ড, মাটির স্বাস্থ্য কার্ড, জমির উর্বরতা যাচাই বিনামূল্যে পরামর্শ পাওয়া যায়। আপনি চাইলে এই প্রকল্পগুলির জন্য আবেদন করতে পারেন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।